শুভেন্দু অধিকারী আজকে কোচবিহারে আক্রান্ত হয়েছেন। হ্যাঁ, তার কনভয়ে আক্রমণ করা হয়েছে, তার গাড়িকে লক্ষ্য করে ছোড়া হয়েছে ঢিল, তার গাড়িকে লক্ষ্য করে লাঠি ছোড়া হয়েছে, লাঠি মারা হয়েছে। হ্যাঁ, সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর শুভেন্দু অধিকারী বলছেন এ রোহিঙ্গারা নাকি তাকে আক্রমণ করেছে, সব রোহিঙ্গা।
কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়নবাবু, সমস্ত রোহিঙ্গা।
হ্যাঁ, কিন্তু শুভেন্দু অধিকারীর উপর হামলা করার কারণে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে রণজিৎ দে। হ্যাঁ, এই রণজিৎ দে শুভেন্দু অধিকারীর কথাই রোহিঙ্গা। হ্যাঁ, তিনি বাঙালি নন, তিনি রোহিঙ্গা। এই শুভেন্দু অধিকারী প্রতিদিন এখন যাই ঘটছে তাই বলছে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা। মানে ঘুমাতে যায় ও রোহিঙ্গা দেখে, ঘুম থেকে ওঠে রোহিঙ্গা দেখে, সামনে দেখে রোহিঙ্গা, পিছনে দেখে রোহিঙ্গা, ডানে দেখে রোহিঙ্গা, বামে দেখে রোহিঙ্গা, উপরেও দেখে রোহিঙ্গা, নিচেও দেখে রোহিঙ্গা। মানে যেদিকে তাকায় সেদিকে শুধু রোহিঙ্গা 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 দেখতে পাই। অথচ আমরা প্রতিদিন শুভেন্দু অধিকারীর মতো হয়তো বেশি যায় না, কিন্তু আমি প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে কোনো ইনসিডেন্ট ঘটছে খবর করতে ছুটে যাচ্ছি, একটা রোহিঙ্গা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, ওপার বাংলা থেকে আসা অনেক মানুষের পরিচিত জানি, চিনি, কিন্তু তাদের যদি ধর্মীয় পরিচয় বলা যায় তারা সবাই প্রায় অমুসলিম। বিশেষ করে যদি আমরা মতুয়াদের কথা বলি, তারা তো সবাই, তারা স্বীকৃত ওপার বাংলা থেকে এসছে, তারা নিজেরাও স্বীকার করে, তারা বলেন। শুভেন্দু অধিকারী নিজে বলেছেন তার মা ওপার বাংলা থেকে এক কাপড়ে চলে এসছে, ফলে ওপার বাংলা থেকে এসছেন, কিন্তু আমরা তাদেরকে আপন করে নিয়েছি। আমরা যারা এখানকার বাঙালি, এপার বাংলায় যারা আমরা বসবাস করি, পশ্চিমবাংলার বাসিন্দা, তাদেরকে আপন করে নিয়েছি। কিন্তু আজকে এই আমাদেরকে তাড়ানোর কৌশল করছে বিজেপি, প্রকৃত বাঙালিদেরকে বাংলাদেশি বলে দকমা লাগিয়ে দিচ্ছে। এই যে শুভেন্দু অধিকারী আজকে আক্রান্ত হলেন, রাজনৈতিক কারণে আক্রমণ হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম দিলীপ ঘোষের বিরুদ্ধে আক্রমণ হয়েছিল, দিলীপ ঘোষের উপর আক্রমণ হয়েছিল সেই আলিপুরদুয়ারে। এবার কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে। শুভেন্দু অধিকারীরা যেভাবে বাঙালি বিদ্বেষী কথা বলছেন, জয় বাংলা শুনলে যেভাবে শুভেন্দু অধিকারী খেপে উঠছে, লাফিয়ে উঠছেন, তো মানুষ তো আরো বিরক্ত হয়ে যাবে। জয় বাংলা বাংলা শব্দ বললে যদি শুভেন্দু অধিকারী বিরক্ত হয় তাহলে হবে কি করে? এবং বিজেপির যিনি আর্টিসেল প্রধান অমিত মালব্য, তিনি বাংলা ভাষায় কোনো ভাষাই নাই, নাই বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, আবার বলছেন দিল্লির বিজেপি সরকারের পুলিশ বলছে বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা। তো এইসব যদি বিজেপি নেতারা প্রতিদিন করে তো বাংলার মানুষ হয়তো উদ্যম মাধ্যম দেবে, তো এটা রেগে গিয়ে দিচ্ছে, এটা তারই রিয়াকশান। এটা তৃণমূল কংগ্রেস তো তাই বলছে, যেটা রাজনৈতিক কোনো রাগ নয়, কারণ রাজনৈতিকভাবে তারা আমাদের কাছে পারবে না। এটা হচ্ছে মানুষের বাঙালিদের উপর যেভাবে বিজেপি অত্যাচার করছে তারই প্রতিফলন। শুভেন্দু অধিকারী বলছেন যে এরা হচ্ছে রোহিঙ্গা, শুভেন্দু অধিকারী বলছেন এই রোহিঙ্গারা করেছেন।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে, কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, D G P, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। দু হাজার একুশ সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি ডাব্লিউ আর আইপিএস। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
কালো পতাকা দেখানো হচ্ছে, যে যা ওরা এতদিন তৃণমূলকে আক্রমণ করতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতো, আমরা গণতন্ত্রের অঙ্গ হিসেবে সেগুলোকে মেনে নিয়েছি। কিন্তু যখন বাংলা আক্রমণ হবে, বাঙালি আক্রমণ হবে, এমনকি আমার মুখের ভাষা, মাতৃভাষা, সেটা যখন আক্রান্ত হবে, আমরা তৃণমূলের কর্মীরা, শুধু তৃণমূলের কর্মী না, একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না। তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে, গান লিখে নোবেল পেয়েছেন, যে ভাষায় কবিতা লিখে, গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন। চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে, গান গেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে। সেই ভাষার অসম্মান কেউ মেনে নেবে না।
অথচ তার দলে তার সঙ্গে যিনি ছিলেন নিশীথ প্রামাণিক, সেই নিশীথ প্রামাণিক বাংলাদেশের লোক, এটা প্রমাণিত, বিভিন্ন সংবাদ মাধ্যমে মেন স্ট্রিম মিডিয়া সেটা প্রকাশিত হয়েছে। এবং বাংলাদেশের মানুষ তারা উচ্ছিত যখন উচ্ছ্বাস প্রকাশ করেছে, যখন হচ্ছে কি নিশীথ প্রামাণিক এখানকার এমপি ও মন্ত্রী হয়েছেন, এবং তার অনেক ছবি বাংলাদেশের আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দেখা গেছে। ফলে এই যে নিশীথ প্রামাণিক, এ তো এ তো বাংলাদেশের লোক, ফলে শুভেন্দু অধিকারীর সাথেই তো তারা রয়েছে। আবার শুভেন্দু অধিকারী বলছে তাদের যারা আক্রমণ করেছে তারা নাকি রোহিঙ্গা, আবার যে আক্রমণ করেছে তার নাম কি? রণজিৎ দে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তার আক্রমণের পান্ডা হিসাবে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে রণজিৎ দে। সবসময় যদি শুভেন্দু অধিকারী রোহিঙ্গা দেখে তাহলে তো কিছু নেই, করার নেই, কারণ রোহিঙ্গা রোগ মাথায় ঢুকে গেছে, মনে মুখে প্রাণে দেহতে সব জায়গায় রোহিঙ্গা শুভেন্দু অধিকারীর, যখনই যা দেখে সবকে রোহিঙ্গা মনে হয়। সারা পৃথিবীতে মাত্র ষোলো লাখ রোহিঙ্গা রয়েছে, সেই ষোলো লাখ রোহিঙ্গার মধ্যে দশ লাখ রোহিঙ্গা মায়ানমারে আছে, ছ লাখ রোহিঙ্গা সেই রোহিঙ্গা গণহত্যার সময় মায়ানমারে যখন জাতিদাঙ্গা হয়েছিল সেই সময় ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, তার মধ্যে বেশিরভাগ রয়েছে বাংলাদেশে, মালয়েশিয়ায় রয়েছে, ভারতে রয়েছে, বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পাকিস্তানে রয়েছে। এবং ভারতের সব মিলিয়ে সরকারি রিপোর্ট অনুযায়ী বাইশ হাজারের কিছু কম বেশি লোকজন রোহিঙ্গা রয়েছে। শুভেন্দু অধিকারী প্রতিদিন বলছে এখানে এক কোটি পঁচিশ লক্ষ নাকি রোহিঙ্গা বাদ যাবে। হ্যাঁ, এক কেজি পঁচিশ লক্ষ ওপার বাংলা থেকে মানুষ এসছেন, তবে তারা তাদের ধর্মীয় পরিচয় যদি দেখা যায় রোহিঙ্গা মুসলমান নয়, তারা মুসলমান নয়। তাদের ধর্মীয় পরিচয় দেখা গেলে তারা কিন্তু অমুসলিম। এটা ফ্যাক্ট, এটা বাস্তব, এটা ইতিহাস। ফলে শুভেন্দু অধিকারী আজকে যে তার কনভয় আক্রমণ হয়েছে, এটা রাজনৈতিকগতভাবে তার বিরোধিতা অনেক থাকবেই, কেউ কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবে এটা আইন বিরোধী কাজ, এই আইন বিরোধী কাজ কেউ সমর্থন করতে পারে না। কিন্তু তারা যে কাজটা করছে বাঙালি বিদ্বেষী, বাঙালির মনে যেভাবে বিদ্বেষ তৈরি করে দিয়েছে বিজেপির বিরুদ্ধে, তারা বাঙালি বিদ্বেষী করে বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী মনোভাব বিজেপির এত বেশি, বাংলার মানুষ আর এইটা অ্যাকসেপ্ট করছে না। ফলে তাদের যে রাগের বহিঃপ্রকাশ সেটা হয়তো শুভেন্দু অধিকারীর উপরে আছড়ে পড়েছে। কারণ এর আগে আমরা দেখেছিলাম যে দিলীপ ঘোষের উপরে কিন্তু কোচবিহারে সরি আলিপুরদুয়ারে দিলীপ ঘোষের উপর আক্রমণ হয়েছিল। এই যে উত্তরবঙ্গে বিজেপি শক্ত ঘাঁটি ছিল, সেই শক্ত ঘাঁটিটা যে দুর্বল হচ্ছে এটাই কিন্তু তার নমুনা দেখা যাচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী রাত দিন রোহিঙ্গা রোহিঙ্গা খুঁজে বেড়ালেও সেই তারই যে হিন্দুদের নেতা বলেন সেই হিন্দুদেরকেই কিন্তু বদনাম করছে, হিন্দুদেরকে এই রণজিৎ দেখে মানে তাহলে রোহিঙ্গা বলতে চাইছে শুভেন্দু অধিকারী। ফলে এটাই হচ্ছে বাস্তব। আর আজকে যে শুভেন্দু অধিকারী কোচবিহারে আক্রান্ত হয়েছেন, সেই কোচবিহারের একজন প্রধান, নির্বাচিত প্রধানকে তাকে এনআরসির নোটিশ দিয়েছে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল, এবং তারা নোটিশ দিয়ে বলেছে আগামী সাতাশ তারিখে, অগস্টের সাতাশ তারিখে তার সমস্ত ডকুমেন্টসপত্র নিয়ে ওকে প্রমাণ করতে হবে তিনি ভারতের নাগরিক। এখন সেই কোচবিহারেই আজকে আক্রান্ত হয়েছে শুভেন্দু অধিকারী। ফলে স্বাভাবিক ঘটনা ঘটবে। তুমি কাউকে, যে ভারতীয় নাগরিক, তাকে যদি বলো তুমি তোমার ডকুমেন্টস দেখাও, তার তো রিফ্লেকশন আসবে। যদিও এই আক্রমণের সমর্থন কেউ করতে, সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না, আমার পক্ষে সম্ভব নয় এই আক্রমণের সমর্থন করা, কিন্তু তারা আক্রমণ করার মানুষকে সুযোগ দিচ্ছে, মানুষকে উত্তেজিত করে তুলছে, তারই প্রতিফলন হচ্ছে। তবে আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।